Hello and welcome to my channel. তো আজকে আমরা WBP+KP special GK part 177 নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার 1, সম্প্রতি ভারতীয় সেনা দ্বারা লঞ্চ করা মেসেঞ্জার অ্যাপটির নাম কি? তো সম্প্রতি ভারতীয় সেনা দ্বারা লঞ্চ করা মেসেঞ্জার অ্যাপটির নাম হচ্ছে অ্যাসিগমা। এর পুরো অর্থ হচ্ছে Army Secure Indigenous Messaging Application. Next number 2, অষ্টমবারের জন্য বিলিয়ার্ড চ্যাম্পিয়নশিপ 2022 কে জিতেছেন? তো অষ্টমবারের জন্য বিলিয়ার্ডস চ্যাম্পিয়নশিপ 2022 জিতেছেন পঙ্কজ আডবাণী। নেক্সট নাম্বার 3, গঙ্গা নদীর জল কোন ব্যাকটেরিয়ার কারণে দূষিত হচ্ছে? তো গঙ্গা নদীর জল দূষিত হচ্ছে কলিফর্ম ব্যাকটেরিয়ার দ্বারা। নেক্সট নাম্বার 4, চন্দ্রশেখর আজাদ পক্ষী অভয়ারণ্য কোথায় অবস্থিত? তো চন্দ্রশেখর আজাদ পক্ষী অভয়ারণ্য অবস্থিত উত্তরপ্রদেশে। নেক্সট নাম্বার 5, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে পিভি নরসিমা রাও প্রধানমন্ত্রী ছিলেন? তো যে পঞ্চবার্ষিকী পরিকল্পনাকালে পিভি নরসিমা রাও প্রধানমন্ত্রী ছিলেন তা হচ্ছে অষ্টম। নেক্সট নাম্বার 6, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস পেশায় কী ছিলেন? তো দেশবন্ধু চিত্তরঞ্জন দাস পেশায় ছিলেন একজন আইনজীবী। নেক্সট নাম্বার 7, পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কবে 20 পয়েন্ট প্রোগ্রাম চালু হয়? তো পঞ্চবার্ষিকী পরিকল্পনায় 20 পয়েন্ট প্রোগ্রাম চালু হয় 1975 সালে। নেক্সট নাম্বার 8, কুদ্রেমুখ বলছে কুদ্রেমুখ জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? তো কুদ্রেমুখ জাতীয় উদ্যান অবস্থিত কর্ণাটকে। নেক্সট নাম্বার 9, কালা ঘোড়া আর্টস উৎসব কোন রাজ্যে পালিত হয়? তো কালা ঘোড়া আর্টস উৎসব যে রাজ্যে পালিত হয় তা হচ্ছে মহারাষ্ট্র। নেক্সট নাম্বার 10, তেজস্ক্রিয় ডেটিং কৌশলে কোন পদার্থের বয়স অনুমান করা যায়? তো তেজস্ক্রিয় ডেটিং কৌশলে যে পদার্থের বয়স অনুমান করা যায় তা হচ্ছে জীবাশ্ম। নেক্সট নাম্বার 11, পানীয় জলে ফ্লুরাইডের আধিক্যের ফলে কোন রোগ হয়? তো পানীয় জলে ফ্লুরাইডের আধিক্যের ফলে ফ্লুরোসিস রোগ হয়। নেক্সট নাম্বার 12, টিভি রিমোট কন্ট্রোলে কোন ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয়? তো টিভি রিমোট কন্ট্রোলে যে ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয় তা হচ্ছে ইনফ্রারেড ফ্রিকোয়েন্সি। নেক্সট নাম্বার 13, কলকাতার কাছে ঘুষুরিতে ভারতের প্রথম কার্পাস বস্ত্রবয়ন শিল্প কোন বছর স্থাপিত হয়? তো কলকাতার কাছে ঘুষুরিতে ভারতের প্রথম কার্পাস বস্ত্রবয়ন শিল্প 1818 সালে স্থাপিত হয়। নেক্সট নাম্বার 14, কোন অঞ্চলকে দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয়? তো দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার বলা হয় থাঞ্জাভুরকে। নেক্সট নাম্বার 15, মোট জনসংখ্যার নিরিখে 2011 সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের স্থান কত? তো মোট জনসংখ্যার নিরিখে 2011 সেন্সাস অনুযায়ী পশ্চিমবঙ্গের স্থান হচ্ছে চতুর্থ।
নেক্সট নাম্বার 16, চুম্বি উপত্যকা কোন সীমান্তে রয়েছে? তো চুম্বি উপত্যকা রয়েছে সিকিম ভুটান সীমান্তে। নেক্সট নাম্বার 17, তিলপাড়া ব্যারেজ কোন নদীর ওপর অবস্থিত? তো তিলপাড়া ব্যারেজ অবস্থিত ময়ূরাক্ষী নদীর ওপর। নেক্সট নাম্বার 18, পুনে শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো পুনে শহরটি অবস্থিত মুলামুতা নদীর তীরে। নেক্সট নাম্বার 19, কিরু জলবিদ্যুৎ প্রকল্প কোন রাজ্যে অবস্থিত? তো কিরু জলবিদ্যুৎ প্রকল্প অবস্থিত জম্মু কাশ্মীর রাজ্যে। নেক্সট নাম্বার 20, আকবর ইবাদতখানা কত সালে প্রতিষ্ঠা করেন? তো আকবর ইবাদতখানা প্রতিষ্ঠা করেন 1575 সালে। নেক্সট নাম্বার 21, তরাইনের প্রথম যুদ্ধ কবে সংঘটিত হয়? তো তরাইনের প্রথম যুদ্ধ সংঘটিত হয় 1191 সালে। নেক্সট নাম্বার 22, ক্যাবিনেট মিশন কোন সালে ভারতে আসে? তো ক্যাবিনেট মিশন ভারতে আসে 1946 সালে। নেক্সট নাম্বার 23, কোন শিক্ষা প্রতিবেদনের মাধ্যমে কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? তো কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় যে প্রতিবেদনের মাধ্যমে তা হচ্ছে Wood's despatch. Next number 24, সতীদাহ প্রথা নিষিদ্ধকরণের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? তো সতীদাহ প্রথা নিষিদ্ধকরণের সময় গভর্নর জেনারেল ছিলেন Lord Bentinck. Next number 25, জাপানের বৃহত্তম বিমানবন্দর কোনটি? তো জাপানের বৃহত্তম বিমানবন্দর হচ্ছে Tokyo. Next number 26, Pachmarhi biosphere reserve কোন রাজ্যে অবস্থিত? তো পাঁচমারি বায়োস্ফিয়ার রিজার্ভ অবস্থিত মধ্যপ্রদেশ রাজ্যে। নেক্সট নাম্বার 27, রাজ্যের 20 লক্ষ পরিবারকে বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা দেবে কোন রাজ্য? তো রাজ্যের 20 লক্ষ পরিবারকে বিনামূল্যে ইন্টারনেট পরিষেবা দেবে কেরালা। নেক্সট নাম্বার 28, বর্তমানে ভারতে কয়টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? তো বর্তমানে ভারতে 8টি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। নেক্সট নাম্বার 29, সুরাট শহরটি কোন নদীর তীরে অবস্থিত? তো সুরাট শহরটি অবস্থিত তপতি নদীর তীরে। নেক্সট নাম্বার 30, আলোর কোন ক্রিয়ার ফলে মরীচিকার সৃষ্টি হয়? তো আলোর অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের ফলে মরীচিকার সৃষ্টি হয়। নেক্সট নাম্বার 31, মৃতজীবীর উদাহরণ দাও। তো একটি মৃতজীবীর উদাহরণ হচ্ছে ছত্রাক। নেক্সট নাম্বার 32, 2020 সালে tree city of the world এর তকমা পেল কোন শহর? তো 2020 সালে tree city of the world এর তকমা পেল যে শহর তা হচ্ছে হায়দ্রাবাদ। তো এই ছিল 32টি খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর আমাদের WBP+KP special GK part 177 নিয়ে আলোচনা। তো চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।